হ্যালো বন্ধুরা, মাদকদ্রব্য ও সিপাহীর নতুন একটি নিয়োগপত্রের আপডেট ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সেই সঙ্গে বাংলাদেশ পুলিশ, আনসার, বিজিবি সহ সকল চাকরির আপডেট নিয়োগপত্র সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো আপনাদের সামনে আজকে যে গুরুত্বপূর্ণ নোটিশটি সম্পর্কে আলোচনা করব সেটার কিন্তু লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আপনাদের জন্য যে সুখবরটি সেটাই বিস্তারিত আমি আলোচনা করব। মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তো আসুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য সিপাহী অধিদপ্তর সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় W W dot D N C dot gov dot B D, প্রকাশের তারিখ পাঁচ মে দুই হাজার চব্বিশ তারিখ। সিপাহী পদে নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ আপনাকে ডিএনসি থেকে যে চূড়ান্ত ফলাফলটি প্রকাশ করা হয়েছে সিপাহী পদের ক্ষেত্রে আপনারা কারা এখানে সিলেক্ট করেছে করা হয়েছে, কারা কাদের চাকরি হয়েছে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওটা দেখলে। এই পর্যায়ক্রমে আপনাদের রোলগুলো দেখবো, অবশ্যই আপনারা দেখবেন। এবং এরপরে আপনাদের জন্য যে সুখবরটি, আপনারা কিভাবে কি করবেন বিস্তারিত আলোচনা করা হবে, মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আপনাদেরকে কিন্তু টোটাল তিনশো তেরো জনকে সিলেক্ট করা হয়েছে। এখানে পর্যায়ক্রমে আমি রোলগুলো বলবো, অবশ্যই মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যাদেরকে সিলেক্ট করা হয়েছে তাদেরকে কিন্তু চূড়ান্তভাবেই নিয়োগ প্রদান করা হয়েছে। তো এরপরে আপনাদেরকে নির্দিষ্ট একটি তারিখে ডাক দেওয়া হবে, সেই তারিখে আপনাদেরকে চূড়ান্তভাবে নিয়োগ প্রদান করা হবে। One two zero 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 five three, one two double zero two eight one eight, one two double zero eight three six zero, one two zero one five eight six two. আমি এখান থেকে কিছু রোল এখানে বলবো, অবশ্যই আপনারা দেখবেন। এবং আপনারা এখানে যারা সিলেক্ট হয়েছেন তাদের কিন্তু রোলগুলো সুন্দর করে বলা হবে, আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন এবং ডিসপ্লের দিকে দেখলেই কিন্তু বুঝতে পারবেন আপনাদের কার রোল আছে এখানে আর কার রোল নাই। One two double zero seven one zero six, one two zero one three eight seven two, one two zero double two four seven five, one two double zero one five eight one, one two zero one four three five eight, one two zero double two six five one. এরপরে one two double zero one nine one two, one two zero one two zero one five one zero two, one two zero double two six double eight. তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখলে দেখবেন এবং আপনার ডিসপ্লের দিকে একটু খেয়াল রাখলেই আপনার রোলটি এখানে আছে কি নাই সেটা কিন্তু বুঝতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন one two double zero two double six five, one two zero one seven nine eight two, one two zero two three zero nine five. এরপরে পরবর্তী পৃষ্ঠার ক্ষেত্রে one two zero two three one zero seven, one two zero two four two one six, one two zero two six three nine four, one two zero two three four five six, one two zero two three seven four one, one two zero two four six four seven, one two zero two five triple two, one two zero two double five zero four, one two zero two six triple one, এরপরে one two zero two six four nine four. এখানে টোটাল তিনশো তেরো জনকে সিলেক্ট করা হয়েছে, তাদের কিন্তু রোলের সিরিয়ালটা দেওয়া রয়েছে এবং নির্বাচিত প্রার্থীদেরকে রোল নম্বরধারী প্রার্থীদেরকে চাকরিতে যোগদানের লক্ষ্যে পরবর্তীতে তাদের অনুকূলে নিয়োগপত্র ইস্যু করা হবে। সেই কাঙ্ক্ষিত নিয়োগপত্রটি কিন্তু আপনাদেরকে পোস্ট অফিসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ সেটাকে বলে আপনাদের জয়েনিং লেটার। সেই অনুযায়ী আপনাকে কিন্তু নির্দিষ্ট তারিখেই কিন্তু আপনাদের ডকুমেন্টসগুলো রয়েছে এবং সুন্দর করে একটা চুল কাটিং দিয়ে আপনাদের কিন্তু সকল পোশাক পরিচ্ছদ নিয়ে সেখানে উপস্থিত হবেন এবং সেই দিনে আপনাদেরকে যোগদানের কথা বলা হবে। অ্যাপার্টমেন্ট কার্ড নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আপনাকে সেই পদে নিয়োগ দেওয়া হবে। আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।